নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় সফল হব মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী। তাই তো? তাহলে এসো আমরা হ য ব র ল সুকুমার রায়ের লেখা এই উপন্যাস, এই বড় গল্প, যে যাই বলি, আমার তো প্রথম আমার পড়া গল্প বলো উপন্যাস বলো, সেই বই, যে বইয়ের মলাটটা ছিল গাঢ় সবুজ আর লাল রঙের কাজ করা, তো সেই হ য ব র লর ছ নম্বর অধ্যায় বা ষষ্ঠ পর্ব থেকে শুরু আমরা করব, লেখক সুকুমার রায়। আর এর আগের পর্বে আমরা কি জেনেছি? আমাদের শ্রী কাকেশ্বর কুচকুচে মহারাজ তিনি তার হিসেব করার জন্য দাম পেয়ে গেছেন, যদিও তাতে কয়েক ফোঁটা সেই যে আমাদের কি বলে ছ ফোঁটা জল পড়ে গেছিলো, চোখের জল, সেই চোখের জলের ফলে তার হিসেবের দামটা হয়ে দাঁড়িয়েছিল ছ পয়সা। তবুও যাই হোক, পেয়েছে তো সেই ছ পয়সা, তার আনন্দে যেই না টাকডুমাডুম টাকডুমাডুম বলা, অমনি আমাদের যে বুড়ো, সেই বুড়ো অমনি আবার তেড়ে উঠল, ফের টাক টাক বলছিস, দাঁড়া, ওরে বুধো বুধো রে, শিগগির আয়, আবার টাক বলছে। বলতে না বলতেই গাছের ফোকর থেকে মস্ত একটা পোঁটলা মতন কি যেন হুড়মুড় করে মাটিতে গড়িয়ে পড়ল। চেয়ে দেখলাম একটা বুড়ো লোক একটা প্রকাণ্ড বোঁচকার নিচে চাপা পড়ে ব্যস্ত হয়ে হাত পা ছুঁড়ছে। বুড়োটা দেখতে অবিকল এই হুঁকোওয়ালা বুড়োর মতো। হুঁকোওয়ালা কোথায় তাকে টেনে তুলবে না, সে নিজেই পোঁটলার উপর চড়ে বসে। ওঠ বলছি, শিগগির ওঠ বলে ধাঁই করে তাকে হুঁকো দিয়ে মারতে লাগলো। কাক আমার দিকে চোখ মটকিয়ে বলল,
ব্যাপারটা বুঝতে পারছো না? উদর বোঝা বুধোর ঘাড়ে, এর বোঝা ওর ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এখন ও আর বোঝা ছাড়তে চাইবে কেন? এই নিয়ে রোজ মারামারি হয়।
এই কথা বলতে বলতেই চেয়ে দেখি বুধো তার পোঁটলা শুদ্ধ উঠে দাঁড়িয়েছে। দাঁড়িয়েই সে পোঁটলা উঁচিয়ে দাঁত কড়মড় করে বলল, তবে রে স্টুপিড উধো। উধো আস্তিন গুটিয়ে হুঁকো বাগিয়ে হুঙ্কার দিয়ে উঠল, তবে রে লক্ষ্মী ছাড়া বুধো। কাক বলল,
লেগে যা নারদ নারদ।
অমনি ঝটাপট খটাপট দমাদম ধপধাপ ধপাধপ।
অমনি ছটাপট খটাপট দমাদম ধপাধপ মুহূর্তের মধ্যে চেয়ে দেখি উধো চিৎপাত হয়ে হাঁপাচ্ছে আর বুধো ছটফট করে টাকে হাত বুলোচ্ছে। বুধো কান্না শুরু করলো, ওরে ভাই উধো রে, তুই এখন কোথায় গেলি রে? উধো কাঁদতে লাগলো, ওরে হায় হায়, আমাদের কি হলো রে? তারপর দুজনে উঠে খুব খানিক গলা জড়িয়ে কেঁদে আর খুব খানিক কোলাকুলি করে দিব্যি খোশ মেজাজে গাছের ফোকরের মধ্যে ঢুকে পড়ল। তাই দেখে কাকটাও তার দোকানপাট বন্ধ করে কোথায় যেন চলে গেল। আমি ভাবছি এই বেলা পথ খুঁজে বাড়ি ফেরা যাক। এমন সময় শুনি পাশেই একটা ঝোপের মধ্যে কীরকম শব্দ হচ্ছে, যেন কেউ হাসতে হাসতে আর কিছুতেই হাসি সামলাতে পারছে না। উঁকি মেরে দেখি একটা জন্তু মানুষ, না বাঁদর, পেঁচা না ভূত, ঠিক বোঝা যাচ্ছে না, খালি হাত পা ছুঁড়ে হাসছে আর বলছে, এই গেল গেল, নাড়ি ভুঁড়ি সব ফেটে গেল। হঠাৎ আমায় দেখে সে একটু দম পেয়ে উঠে বলল, ভাগ্যিস তুমি এসে পড়লে, তা না হলে আর একটু হলেই হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছিল। আমি বললাম, তুমি এমন সাংঘাতিক রকম হাসছো কেন? জন্তুটা বলল, কেন হাসছি শুনবে? মনে করো পৃথিবীটা যদি চ্যাপ্টা হতো আর সব জল গড়িয়ে ডাঙায় এসে পড়তো, আর ডাঙার মাটি সব ঘুলিয়ে প্যাচ প্যাচে কাদা হয়ে যেত, আর লোকগুলো সব তার মধ্যে ধপা ধপ আছাড় খেয়ে পড়তো, তাহলে। এই বলে সে আবার হাসতে হাসতে লুটিয়ে পড়ল। আমি বললাম, কি আশ্চর্য, এর জন্য তুমি এত ভয়ানক করে হাসছো? সে আবার হাসি থামিয়ে বলল, না না, শুধু এর জন্য নয়, মনে করো একজন লোক আসছে, তার এক হাতে কুলপি বরফ আর এক হাতে সাজি মাটি, আর লোকটা কুলপি খেতে গিয়ে ভুলে সাজি মাটি খেয়ে ফেলেছে। আবার সে হাসির পালা। আমি বললাম, কেন তুমি এইসব অসম্ভব কথা ভেবে খামোখা হেসে হেসে কষ্ট পাচ্ছ? সে বলল, না না, সব কি আর অসম্ভব, মনে করো একজন লোক টিকটিকি পোষে, রোজ তাদের নাইয়ে খাইয়ে শুকোতে দেয়, একদিন একটা রাম ছাগল এসে সব টিকটিকি খেয়ে ফেলেছে।
হ্যাঁ, এখন টিকটিকিকে যদি শুকোতে দিতে হয়, নাইয়ে খাইয়ে, মানে রোজ যদি শুকোতে দেয়, এরমভাবে টিকটিকিগুলো ঝুলবে, তাই নয়? এরম এরম। যাই হোক, মাত্র দুটো টিকটিকি আমি আঁকলাম। ওহ, টিকটিকি হলো না তো, অন্য কিছু হয়ে গেল। যাই হোক, টিকটিকি বেচারাও হো হো করে হাসবে না, ভিড়মি খাবে। যাই হোক, তাহলে এই তো গেল টিকটিকি এখন রোদে শুকোক শুকোক, তারপরে তাদের আবার জামা কাপড় পরিয়ে তাদের কাজে পাঠাবে কি স্কুল কলেজে পাঠাবে। এখন তো আমাদের জন্য রোদ্দুরে শুকোনোর পালা, তাই তো খুব ঠান্ডা পড়েছে। সাবধানে থাকবে, আনন্দে থাকবো আমরা সবাই, আর সাবধানেও থাকবো আমরা সবাই, কেমন? তাহলে আজ আসি, টাটা।